আসসালামু আলাইকুম, আমি তাওহিদ, সবাইকে নিউজ ফ্রেমের আজকের এপিসোডে স্বাগত। আজকে আমরা আলাপ করব বাউলদের প্রতি বাম সেকুলারদের এত দরদ কেন? এটি বোঝার জন্য আমরা আলোচনাটি দুই ভাগে ভাগ করব। একটি হচ্ছে বাউল তত্ত্বের সাথে ট্র্যাডিশনাল সুফিজমের কতটুকু সম্পর্ক বা সংযোগ রয়েছে, আর দ্বিতীয়ত আমাদের বাঙ্গালা এই অঞ্চলে বাম আর সেকুলাররা কেন বাউলদের পক্ষে প্রো স্ট্যান্ড গ্রহণ করছে। প্রথম আমাদের আলাপের বিষয় যে বাউল তত্ত্বের সাথে ট্র্যাডিশনাল সুফিজমের সম্পর্ক কতটুকু। ট্র্যাডিশনাল সুফিজম যেটি কিনা আমরা উপমহাদেশে এবং বিশেষ করে আমাদের বাংলা অঞ্চলে যে ব্যক্তিগণের মাঝে খুঁজে পাই বা আমরা চিহ্নিত করি, সে ব্যক্তিগুলো শাহ মখদুম, শাহজালাল, খানজাহান রহিমাহমুল্লাহ, এই ব্যক্তিগুলোর মাঝে আমরা বিষয়টি খুঁজে পাই। কিন্তু এই ব্যক্তিগুলোর জীবনাচরণ, জীবনাদর্শ যদি আমরা পর্যবেক্ষণ করি, তার সাথে বর্তমানে বাউলদের জীবনাচরণ এবং জীবনাদর্শের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে সমাজ ও রাজনীতির সাথে কতটুকু বিচ্ছিন্ন বা সংযুক্ত থাকবে তার উপরে। অর্থাৎ সমাজ এবং রাজনীতির মধ্যেই বসবাস করে এই দুনিয়াকে তাচ্ছিল্য করা বা এই দুনিয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে সুফিজম চর্চা ট্র্যাডিশনালি শাহ মখদুম শাহজালাল চর্চা করে গেছেন, তার সাথে বাউলদের তত্ত্ব বা সুফিবাদের সাথে মৌলিক পার্থক্য হচ্ছে বাউল বা সুফি তত্ত্বটা সমাজ এবং রাজনীতি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আহ্বান করে থাকে, অথবা তারা আহ্বান করে থাকে এই অর্থে যে সমাজ বা রাজনীতিতে যারা সক্রিয় আছে বা যারা বর্তমান নেতৃত্বে আছে তাদের সাথে একটি গোপন অ্যালাই করার মধ্য দিয়ে তাদেরকে স্পেস করে দেওয়া হয়। এই জায়গাতে যে মৌলিক পার্থক্য রয়েছে বাউল তত্ত্বের সাথে ট্র্যাডিশনাল সুফিজমের, সেই পার্থক্যটা মাথায় রেখে এবার আমরা একটু তাত্ত্বিক পর্যালোচনায় প্রবেশ করব। বাউল তত্ত্বের সাথে যতটুকু না ট্র্যাডিশনাল সুফিজমের সম্পর্ক রয়েছে, তার থেকেও বেশি সম্পর্ক বা সংযোগ রয়েছে বৈষ্ণব বা কীর্তন এই ধারাগুলোর সাথে। এর কারণ অনেকগুলো থাকতে পারে, তবে আমি যে কারণটি এখানে হাইলাইট করতে চাই সেটি হচ্ছে যখন ইসলামের সাথে বাউলদের সংযোগ তৈরি করার একটা প্রচেষ্টা করা হবে বা বাউলরা যখন এটা করতে চাইবে, তখন তারা সবচেয়ে বড় ব্যারিয়ার যেটি ফেস করে সেটি হচ্ছে থিওলজিক্যাল ব্যারিয়ার। কারণ হিন্দু ধর্মের সাথে যখন সংযোগ তৈরি করা হয় বাউল তত্ত্বে, তখন তারা এই ব্যারিয়ারটা ফেস করে না এই জন্য যে ইসলাম ছাড়া বাকি ধর্মগুলোর থিওলজিক্যাল গ্রাউন্ড স্পষ্ট না বা থিওলজিক্যাল গ্রাউন্ড এতটা শক্তিশালী না, সংরক্ষিত না। কিন্তু ইসলামে কুরআন এবং হাদিসের মধ্য দিয়ে এবং উম্মাতের অব্যাহত আমলের মধ্য দিয়ে যেভাবে থিওলজিক্যাল গ্রাউন্ডটা শুধুমাত্র সংরক্ষিত না, বরং অব্যাহত চর্চার মধ্য দিয়ে সমাজের গভীরে পথিত, সেই জায়গাটি বাউল তত্ত্বের সাথে বরাবর মৌলিকভাবে কনফ্লিক্ট সৃষ্টি করে। কারণ বাউল তত্ত্ব যখন চিন্তাকে নির্মাণ করতে চায়, তখন সেই চিন্তাকে বারবার রেফারেন্স পয়েন্ট হিসেবে বা চিন্তার শুদ্ধিতা নির্ণয় করার ক্ষেত্রে ইসলাম যে বার্ডেন বাউল তত্ত্বকে দেয়, সেটা হিন্দু তত্ত্ব দেয় না। অর্থাৎ ইসলামের ক্ষেত্রে যে কোনো চিন্তার ক্ষেত্রে ইসলাম চিন্তাকে বিকশিত হতে দেয়, কিন্তু চিন্তাকে বিশৃঙ্খল হতে দেয় না। তাই প্রতিটা চিন্তাকে অবশ্যই কুরআনের প্রদত্ত শুদ্ধিতার নির্ণয়ে উত্তীর্ণ হতে হবে, তবেই সেটি ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারবে। আর যদি তা না হয় তাহলে সেটা ইসলাম প্রত্যাখ্যান করবে। এক্ষেত্রে ইসলামের সরাসরি বক্তব্য হচ্ছে মা নাযালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ তো এ বিষয়ে কোনো প্রমাণ নাজিল করেননি, তাই এমন কোনো বিশৃঙ্খল চিন্তাকে ইসলামের অ্যালাউ করার কোনো সুযোগ নেই। আবার আফতারু আলাল্লাহি কাযিবা, যদি এমন কেউ জোর করে করে থাকে তাহলে সে মূলত আল্লাহর সম্পর্কে কোনো মিথ্যারোপ করলো। অর্থাৎ থিওলজিক্যাল যে কোনো বিষয়কে বিশৃঙ্খল চিন্তার সংমিশ্রণে উপস্থাপন করাটা হিন্দু ধর্মে করা গেলেও ইসলাম ধর্মে করা সম্ভব না। তাই বাউলা যখন সর্বমুক্ত চিন্তার প্রয়াস ঘটানোর চেষ্টা করে, সেক্ষেত্রে তারা স্বাভাবিকভাবেই ইসলামের থিওলজিক্যাল গ্রাউন্ডটাকে অনুকূল পান না, তারা অনুকূল পান হিন্দু ধর্মের যেখানে থিওলজিক্যাল গ্রাউন্ড শক্তিশালী নেই সেই গ্রাউন্ডটা। এজন্যই দেখা যায় বাউল তত্ত্বটা সাংস্কৃতিকভাবে যতটুকু না ইসলামিক, তার থেকেও বেশি এটি হিন্দু সংস্কৃতি মোনা। তাদের তাদের কর্ম, তাদের চিন্তা চেতনা, এখানে বৈষ্ণব এবং কীর্তন ধারার প্রভাব এই জন্য বেশি পাওয়া যায়। এখন আমরা আমাদের আলোচনার দ্বিতীয় অংশে প্রবেশ করব। কেন বাম সেকুলারদের এত বেশি আগ্রহ দেখা যাচ্ছে এই বাউলদের ডিফেন্ড করার ক্ষেত্রে? এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বামরা মূলত ধর্মহীনতায় বিশ্বাসী হলেও উপমহাদেশে এসে বামদের চর্চাটা যখন তারা ধর্মহীনতার মধ্য দিয়ে যে কোনো রকম গ্রাউন্ডে খুঁজে পাচ্ছে না, এবং এই বঙ্গভূমিতে বিশেষ করে ইসলামহীনতার মাধ্যমে তারা কোনো গ্রাউন্ডে খুঁজে পাচ্ছে না, তাই তারা ধর্মহীনতার স্ট্যান্ড থেকে আরেকটু সরে এসে বরং ইসলামের ধর্মের সাথে যে এখানে কনফ্লিক্ট জারি আছে হিন্দু ধর্ম, তারা হিন্দু ধর্মমুখী হয়ে যায়। তাই হিন্দু ধর্মমুখী হওয়ার কারণে বামদের এখানে চর্চার যদি আমরা সংজ্ঞান করি, সেটা ইসলাম বিদ্বেষ এর জায়গায় পর্যবসিত হয়।
কিন্তু সেকুলারদের দুইটি ফর্ম এখানে বাংলাদেশে কার্যকর আমরা দেখতে পাই। একটি হচ্ছে গত রেজিমে আমরা দেখেছি আওয়ামী লীগ যখন এই বামদের সাথে পুরোপুরি বুদ্ধিভিত্তিকভাবে একাত্ম হয়ে গিয়েছিল, তখন আওয়ামী লীগও ইসলাম বিদ্বেষী এই বামদের মতো করে হয়ে উঠেছিল। এখন বর্তমানে আমরা দেখেছি যদি বিএনপি যদি বামদেরকে চিহ্নিত এখনই না করতে পারে, অদূর ভবিষ্যতে হয়তো বা বিএনপিও ইসলাম বিদ্বেষী এরকম একটি আচরণ তার সিদ্ধান্ত গ্রহণ, তার পলিসিতে প্রকাশ পেতে পারে। তবে এই জায়গাতে এনসিপি যেহেতু তারাও দেখা যাচ্ছে এই বাউলদের প্রতিবাদে বিশাল কর্মসূচি, মানববন্ধন, হুঁশিয়ারি প্রদান করছে, তাই এনসিপির অবস্থানটা ইসলাম বিদ্বেষী না হলেও এনসিপির সেকুলারিজমের অবস্থান এনসিপির জন্য হলো হচ্ছে ইসলাম হীনমন্যতা। তা এই ইসলাম হীনমন্য হোক বা ইসলাম বিদ্বেষ হোক, এই দুইটি গ্রাউন্ড থেকে বাউলদের প্রতি তাদের কেন এত দরদ, তার মূল কারণ হচ্ছে বাউলদের কোনো পলিটিক্যাল এজেন্সি নাই, বাউলদের কোনো রাজনৈতিক প্রস্তাবনা, সামাজিক কর্তৃত্ব এই ধরনের কোনো অবস্থান তাদের নেই। তাই যেহেতু এই বাংলা অঞ্চলে ইসলাম সামাজিকভাবে এতটাই শক্তিশালী যে ইসলামকে অস্বীকার করে যদি কেউ আগাতে চায় তাহলে সেই রাজনৈতিক দল বা ব্যক্তি অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তাই ইসলামটাকে তাদের অবশ্যই কোনো না কোনোভাবে এই আইডেন্টিটিকে গ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে তারা যদি এই বাউল তত্ত্বের কথিত ইসলামকে গ্রহণ করে, এটা মাধ্যমে তারা দেখাচ্ছে যে আমরা তারা ইসলামের একটা সেক্ট এটিকেও গ্রহণ করছি, পাশাপাশি এমন সেক্টকে গ্রহণ করছি যার কিনা কোনো পলিটিক্যাল বা কালচারাল বা সোশ্যাল অথরিটি নাই, বা তারা অথরিটি প্রস্তাবনা করতে প্রস্তুত না, বরং এই বাউলরা কোনো একটা রাজনৈতিক শেল্টারের আন্ডারে কাজ করতে বেশি আগ্রহী। তো এই জায়গা থেকেই বাউলদের প্রতি এত দরদ, যেটি কিনা বিএনপি তাদের বক্তৃতায় হুমকি স্বরূপ উপস্থাপন করছে বা এনসিপি তাদের বিভিন্ন মানববন্ধন বা এখানে বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে প্রকাশ করছে, সেই একই অবস্থান একজন সাধারণ মসজিদ বা মাদ্রাসার ছেলে যদি কখনো আহত, নিহত বা জুলুমের শিকার হয়, তখন তাদের তখন সেই সাধারণ মসজিদ বা মাদ্রাসার সেই ইসলামপন্থী মানুষটার জন্য এরকম প্রতিবাদ, এরকম হুমকি, এরকম বিবৃতি দেওয়া দেখতে দেওয়া যাবে না বা এরকম দেখতে পাওয়া যায় না। তো এই জায়গাটা হচ্ছে মূল কারণ, কারণ বাউলদের যে ইসলাম তত্ত্ব, সেখানে যেহেতু রাজনীতিক প্রস্তাবনা অনুপস্থিত, তাই এমন ইসলাম পন্থাটাকে তারা ক্যাশ করতে চায়, যেই ক্যাশ করার মধ্য দিয়ে, বাউলদেরকে ক্যাশ করার মধ্য দিয়ে তারা ক্লেম করতে পারে যে আমরা ইসলামটাকে তো গ্রহণ করেছি টু সাম এক্সটেন্ট, যেহেতু এই বাংলা অঞ্চলে ইসলামহীনতার কোনো সুযোগ নাই, যেহেতু ইসলাম সামাজিকভাবে এই মাটি ও মানুষের মধ্যে এতটা শক্তিশালী, তারা এটা ক্লেম করছে। দ্বিতীয়ত, তারা এই ইসলাম কোনো একটা ইসলামিক সেক্টকে গ্রহণ করেছে এটা দাবি করে পরবর্তীতে তারা তাদের নিজস্ব রাজনৈতিক এবং সামাজিক বন্দোবস্ত খুব আরামে, আয়াসে এবং কোনোরূপ প্রতিবন্ধকতা ছাড়াই বাস্তবায়ন করতে পারছে। এই দুটি মৌলিক কারণেই দেখা যাচ্ছে বাম এবং সেকুলারদের আজকে এই বাউলদের নিয়ে এত বেশি দরদ প্রকট হয়ে উঠছে। দেখা যাচ্ছে বামরা মিছিল পর্যন্ত করছে, ইসলামের ভিতরে একটা অনুষঙ্গ, তাদের জন্য বামরা মিছিল করছে, অথচ বামদের অন্য ক্ষেত্রে তাদের অবস্থানটা হচ্ছে তারা ইসলামপন্থীদের উপস্থিতি সহ্য করতে পারে না। এই বামদের এই দ্বিচারিতা মূলত কোনোভাবেই সাংস্কৃতিক এতটুকুই সীমিত না, বরং এটি রাজনৈতিক বা আরও বলতে গেলে এটি খুব গভীর অতি রাজনৈতিক পদক্ষেপ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।